এই জিনিসটা বুঝাই দিবে যে তোর ভাইয়ের যে একটা অবস্থা খারাপ হইছে, তোর কিন্তু এর চেয়ে বেশি একটা অবস্থা খারাপ হইব। তোর বাপে যেটা কো, এটা তুই শুনিস। এ কথাটা ভাই, আল্লাহর হস্তে ভাই, তুই বুঝাই দিস।
বড়টা বাড়ি ছাড়া তুই আবার রাজনীতি গেলে রে?
কা, রাজনীতি ছাড়া তো দুনিয়া চলা জানা, রাজনীতি ছাড়া ও ভাত খান জানা।
হেই, তোরে কেডা কইছে রাজনীতি না করে ভাত খাওন জানা? আমার 14 ফিরির মাঝে কেউ রাজনীতি করে? ফালতু কথা কইলে একবারে সর।
করা করছি, এরে না করছি, বালের লিগ আর তালের লিগ আর সালের লিগ করিস না, তোর জীবনটা ধ্বংস করিস না। এ লিগ আর হে লিগ কইরা সেটা জীবনটা একবার তছনছ বানাইছে। এর জীবন তো নষ্ট করতে করতে আমরার জীবনটা শেষ। অনে হে আরা গোড়া নেতা হে, আর কত বড় বড় দিলে আয়া হায়া যা, এরপরে তো কই যায় এর আর বিচারে পাই না। কিরে, তোর কি ইর লিগে আমি বড় করছি এত কষ্ট কইরা? ইর লিগে ক, জীবত হইলে যেমন সম্পদ, তেমন বিপদ।
কিও, তুমি অত বড় বৃষ্টির মাঝে দি আরা করাত বিচার দাও, ব্যাপারটা কিতা? ছাগল টাগল হারাইছে নাকি গরু হারাইছে?
ভাই, কইস না রে, কইস না। ঘরো দুইটা ছাগল আছে না, আমার দুইটা ছাগল। এক ছাগলে বাগছে, এই ছাগল লিক কইরা, কুত্তা লিক কইরা। হে আরে ঘরের মধ্যে বিভিন্ন নতা হে। 1.5 মাস ধইরা বাড়ির মধ্যে নাই ঠিক মতো, রাতে তাহে না। এই যে একটা অশান্তি লইয়া আছি রে ভাই, এটা কেউ কোয়ার মতো না, বুঝাইবার মতো না। তুই তো ভাই বিয়া করছত না, বাচ্চা কাচ্চা হইছে না, বাচ্চা কাচ্চা হইলে ভাই বুঝতে। কি একটা জ্বালার মধ্যে আছি। এরে না করছি, তুই এই লীগের মধ্যে নাম দিস না। এই শালার পুতে তোর বাচ্চা কথা শুনছে না। হেরে জন্ম দিয়ে জীবনের সবচেয়ে বড় পাপ করছি। আরেকটা আছে, হেরে বুঝতেছি, হে ট্রাক্টর বাচ্চা বলে আবার নতুন একটা দল পাইছে, এ দলে ঢুকছে। একটা তো 1.5 মাস ধরে না, হে তো গেলে 1.5 বছর লেগে নাই হয়ে যাবো গা।
1.5 মাস হইছে বাইতে না, আর আইতো পারতো না, তাড়াতাড়ি করে বিদেশ পাঠাও, বিদেশ না পাঠাইলে ইটা নষ্ট হয়ে যাবো গা। আর যে সময় রাজনীতি করছে, এ সময় তো বাবা রে বুকটা ফুলে আসছো, আমার পুতে রাজনীতি করে, আমার পুতে অমুক লীগ, অমুক লীগ। কেকের টুরা তো একটা 2 মাস পরে পরে অমুক ভাইয়ের বার্থডে, অমুক ভাইয়ের বার্থডে দেখছি, তোমার বাসার মাঝে আইনা আইনা বার্থডে পালন করছো, তুমিও সাথে থাকছো। এই সোশ্যাল মিডিয়াটার মাঝে তোমরা লেগে ঢোন গেছে না। আর বহুত তো দাফট আড়াইছো, এরে হুদু হুদি চড় মারছো, হেরে হুদু হুদি লাত্তি মারছো। এই ক্ষমতার অপব্যবহার করছো দিকে আজকে এই অবস্থা, আরা করার তখন লাগে, বুঝছো? ক্ষমতার যদি অপব্যবহার না করতা, তাহলে আজকে এই দশা হো না। আর হিটারে হিটা কোন দল আবার যোগ দিতেছে, তাড়াতাড়ি হিটারে সহ বিদেশ পাঠাও।
আসলে ওই সময় আমি বুঝছি না যে দলের পরিবর্তন হইব, আর দল পরিবর্তন হইলে আমার একটা অবস্থা হইব। আজকে দল পরিবর্তন হন আর এই বিপদ লাগন। এখন একটা বালা পরামর্শ দিছত বিদেশ পাঠাইবার লাগিয়া, পাঠামু ঠিক আছে। আর যে ছোট ফুটটা, হেরে পাইলে ভালো করে বুঝাই দিস। হে আমার কথা শুনে না। হের ভাইয়ের যে একটা অবস্থা খারাপ হইছে, হের চোখ কি লাগে না, হের কপাল গুলি চোখ নাই, এই জিনিসটা বুঝাই দিবে যে তোর ভাইয়ের যে একটা অবস্থা খারাপ হইছে, তোর কিন্তু এর চেয়ে বেশি একটা অবস্থা খারাপ হইব। তোর বাপে যেটা কো, এটা তুই শুনিস। এ কথাটা ভাই, আল্লাহর হস্তে ভাই, তুই বুঝাই দিস। তোরে মানে এরা সম্মান করে, তুই জিনিসটা বুঝাই দিস ভাই।
আরে কইছো তো ঠিক আছে, এ লিক সিক করলে তো ফুলাফান ইতা বাদ জাগা। ইতা শেষ পর্যন্ত কিতাও জানো নি? দুর্নীতিবাজ, সন্ত্রাস, লুটপাট করে আহা।
এই রাজনীতি বাজনীতি আজকা থেকে তোবা কাটো। যত বালা দল এক আর যত ইয়ে হোক, কোনো রাজনীতিতে কোনো দুই পুতেরে জড়াই দিও না। তুমি তোমার পুতেরে রাজনীতিতে জড়াই দিয়া যে একটা উশির ডল লইয়া নামছিলা, আজকা তার পরিণতি এসব দিতে শুনি। এই রাজনীতি রাজনীতি বালা না। তোমার দুই পুতেরে বিদেশ ছড়াও, আমি ছোট্টটারে ফাইলে বুঝা মনে, আর তুমি বড়টারে বিচারে বাই কইরা যেমনি যেমনি হোক বিদেশ ছড়াও, বুঝছো? এটা বালা না। জায়গা পরে কথা কমনে, বৃষ্টি পড়তেছে।
সুরেব্বা আমার ভাই বালা কথা কইছে, বালা একটা জ্ঞান দিছে, ভাল লাগছে। কিন্তু আজকে জ্ঞান জ্ঞান ক্লিয়ার দিছে, এ দুই ফুলা লাগিয়া মানছে ফটো আমার জ্ঞান দে। আজকে যদি আর আমার কথা মতো চলতো তাহলে তো অতলা জ্ঞান কেউ দিও লাগলো না, আমি আমার পথ লইয়া আমি চলতাম। কিন্তু আজকে সুরের ভাই লই পায় সেরা ইচ্ছা মতো বাইরে আমার ভিতরটা একবার ফুলে লাইছে।
এ বাতি যা আমি না, তুই আমার দিকে আনতে সিফাত করে আপনার কত সুন্দর রাস্তা দে এদিকে আ।
না কা, আমি যাইতেছিলাম একটা কাজে আছি।
অত কাজ কাজ করিস না, তোর আব্বার সাথে আমার একটু আগে দেখা হয়েছে, অনেক কথাবার্তা কইছি। তুই বলে আবার রাজনীতির যোগ দিতে যাস, বড়টা বাড়ি ছাড়া তুই আবার রাজনীতি গেলে রে?
কা, রাজনীতি ছাড়া তো দুই না চলা জানা, রাজনীতি ছাড়া ও ভাত খান জানা।
হেই, তোরে কেটে কইছে রাজনীতি না করে বাধা হন না? আমার চৈদ্দ ফিরির মাঝে কেউ রাজনীতি করে? ফালতু কথা কইলে একবারে সরাই দাদু ফলাই দিমু। তোর লাইগা তোর বাপের ইজ্জত হানি, স্বাস্থ্য লিগে বইতার না, কোনো হনে গিয়ে বইতার না। বড়টা আছে বাগুর, তারপর তুই রাজনীতির ফিস দোষ সরাই একবার দাদু ফাল দমু যা।